নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি মাথা দিয়ে মুড়োঘন্ট। 3 দিন ধরে লাগাতার বৃষ্টির কারণে বাজার প্রায় একদমই বন্ধ, তাই ফ্রিজে কিছু না পেয়ে মাথাটা দিয়েই আজ রেসিপি তৈরি করে ফেললাম। আমি আজ এই মোড়ঘন্টে একটি ভাজা মশলা ব্যবহার করব। এই ভাজা মশলাটা ব্যবহার করলে মোড়ঘন্টের স্বাদ এতটাই আসে যে আপনারা নর্মালি যেভাবে মশলা দিয়ে খেয়ে থাকেন তার থেকে অনেক গুণ বাড়িয়ে দেয়। এর জন্য প্রথমে আমরা মাথাগুলিকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব ও পেঁয়াজ ও আলুটাকে কেটে নেব। অন্যদিকে একটি পাত্রে আমরা কিছু গোবিন্দভোগ চাল নিয়ে তা ভিজিয়ে রাখব। এখানে মোড়ঘন্টটা আপনারাও যখন করবেন চালটা ভিজিয়েই করবেন। চালটা ভিজিয়ে করলে মোড়ঘন্টের চালের দানাগুলো যেমন ঝরঝরেও হবে ও সফট হবে। এবার মাথাগুলোকে ভালো করে ভেজে নিয়ে ওই তেলেই আমরা ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য আমাদের লাগছে সাদা জিরে, দুটো তেজপাতা ও কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজগুলোকে আমরা মিডিয়াম হিটে বেশ অনেকক্ষণ ধরেই লাল লাল করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমরা এতে দিয়ে দেব আদা ও রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও আমরা আবার ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালো করে আদা রসুনের সাথে পেঁয়াজগুলো ভেজে নিয়ে তারপর আমরা এতে দিয়ে দেব আমরা যে টুকরো করে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো। আলুগুলো দিয়ে আলুগুলিকেও ভালো করে ভেজে নেব। আলুগুলি ভালো করে ভাজা হয়ে গেলে এতে আমরা এবার একে একে নুন ও হলুদ দিয়ে দেব। নুন হলুদ দেওয়া হলে আবার আলুগুলিকে ভালো করে ভেজে নিয়ে তারপর আমরা এতে দিয়ে দেব আমরা যে চালগুলি ভিজিয়ে রেখেছিলাম সেই গোবিন্দভোগ চালগুলি। গোবিন্দভোগ চালগুলি দিয়ে আবার আমরা কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এতে মিশিয়ে দেব কিছু কিশমিশ। কিশমিশ দেবার পরেও আমরা আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। পোলাওয়ের মতো মোড়ঘন্টের চালগুলিও যত ভালো ভাজা হবে মোড়ঘন্টের টেস্টটাও কিন্তু তত ভালো আসবে আর মোড়ঘন্টটাও তত বেশি ঝরঝরে হবে। এবার আমরা যে ভাজা মশলাটির কথা বলেছিলাম সেই ভাজা মশলাটি তৈরি করে নেব। এর জন্য প্রথমে তাওয়ায় দিয়ে দিব মৌরি, জিরা, ধনে, কিছুটা পোস্ত ও দুটো শুকনো লঙ্কা। এগুলিকে ভালো করে একদম লো হিটে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নামিয়ে নেব। এই ভাজা মশলাটা এখন পেস্ট করে আমরা ভাজা চালে দিয়ে দেব। ভাজা মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ চালটা ভালো মতো ভেজে নেব।
ভাজাটা ভালো মতো হয়ে গেলে তারপর আমরা এতে জল মিশিয়ে দেব। জলটা চালের থেকে 3 ভাগ বেশি দেবেন। মাপ মতো রান্না করলে মুড়োঘণ্টটা ঝরঝরাও হবে আর চালগুলিও খুব সুন্দর সফট হয়ে যাবে। আর এখানে আপনারা ঠান্ডা জল ব্যবহার করবেন না, গরম জলই ব্যবহার করবেন। জল দিয়ে আমরা এটিকে ভালো করে ঢেকে 15 থেকে 20 মিনিট লো ফ্লেমে ঢেকে রান্না করে নেব। 15 মিনিট প্রায় হয়ে গেলে তখন আমরা ঢাকনাটাকে খুলে কিছুটা জল থাকবে তখনও এমন অবস্থায় ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমরা যে মাথাগুলো ভেজে রেখেছিলাম সেই মাথাগুলি এবার এই ঝোলটাতে দিয়ে দেব। মাথাগুলি একটু রস রস থাকতেই দিয়ে দেবেন, তাহলে মাথাগুলিও ঝোলের সঙ্গে বেশ মাখো মাখো হয়ে মাথাগুলির টেস্টটা অনেকটা বেড়ে যাবে। আর মাথাগুলিকে কখনোই গোটা গোটা দেবেন না, আপনারা ভেঙে ভেঙে তারপর দেবেন, তাহলে ঝোলটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবার আবার কিছুক্ষণ ভালো করে নেড়ে নিয়ে আমরা এতে একে একে শাহি গরম মশলা ও নর্মাল গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দেওয়া হয়ে গেলে তারপর আমরা এতে কিছুটা ঘি দিয়ে দেব। ঘি দেওয়া হলে আমরা প্রথমে কিছুটা চীনা বাদাম খোলায় ভেজে অল্প ভেঙে ভেঙে রেখেছিলাম, সেই বাদামগুলো ঝোলের উপরে ছড়িয়ে দেব। বাদামগুলি দেওয়ার পর আবার কিছুক্ষণ বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমরা এতে ধনে পাতা কুচিগুলো ভালো করে দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নিলেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন কি সুন্দর ঝরঝরে ও কালারফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।